বগুলা বাজারে গিয়ে দেখবি পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহ করে। ক্লাস 7 বা 8-এ বায়োলজি ক্লাসে টিচারের থেকে একথা শুনেছিলাম। মাছ বাজারে গিয়ে এটা স্বচক্ষে দেখে নিলাম। সত্যি কল্পনার সাথে মিলে যাওয়া একটি বিশাল তৃপ্তি। সেমি ন্যাচারাল বা আর্টিফিশিয়াল কৃত্রিমভাবে প্রজনন ঘটানোর জন্য স্ত্রী মাছকে পিটুইটারি গ্রন্থির নির্যাস দুইবার 4 থেকে 6 ঘন্টার ডিফারেন্সে, আর পুরুষ মাছকে একবার দেওয়া হয় স্ত্রী মাছের সাথে। পুরুষ মাছ থেকে শুক্রাণু নিয়ে এবং স্ত্রী মাছ থেকে পরিণত ডিম নিয়ে এক্সটার্নাল ফার্টিলাইজেশন করে এবং প্রপার কন্ডিশনে এটি রেখে দেওয়া হয়। পিটুইটারি গ্রন্থি ইনি কত সুন্দরভাবে কত দক্ষতার সাথে এটা এই মাছ থেকে বের করে নিচ্ছে। ইনি সারা সকাল ঘুরে ঘুরে এই কাজটি করতে থাকেন। দেখুন, এখান থেকে মাছের মাথা থেকে কেটে কত সুন্দরভাবে দক্ষতার সাথে এই কাজটি করছে। ইনি খুব ভোরে চলে আসেন এটা নেওয়ার জন্য, আমি শুনেছিলাম একবার। ক্রমবর্ধমান জনগণের চাহিদা মেটানোর জন্য কৃত্রিমভাবে মৎস্য চাষের গুরুত্বপূর্ণ ধাপ এটি। অ্যালকোহল দ্রবণে এটিকে রেখে দেওয়া হয় এই পিটুইটারি গ্রন্থিকে, কারণ এর যাতে জল শুকিয়ে না যায় বা ডিহাইড্রেশন না হয়। দেখুন কত সুন্দর আর কতগুলো কালেক্ট করেছে সকাল থেকেই।